হাই করে দাও। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা অনেক দিন পর। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি এখন। আর এতদিন পরে ভিডিও দেওয়ার জন্য সরি, আসলে অনেকগুলো প্রবলেম হয়েছিল একসাথে, তো তার জন্য কিন্তু আমি ভিডিও শ্যুট করতে একদমই পারিনি। আর আমার অবস্থা দেখো, আমি কিন্তু স্নান করা হয়ে গেছে সকালবেলা, তুমি তো জানোই সকালে স্নান করি, কিন্তু এখনও চুল টুল আঁচড়ায়নি। ওদিকে তো তোমরা দেখলে বাসন কোসন সব পড়ে আছে, এখানটা গুছিয়ে নিয়েছি গ্যাস ট্যাস মুছে। আর বাসনগুলো মাজবো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে বারোটা দশ। তো চলো তাহলে বাসনগুলো মাজা যাক, আর কি হয়েছিল সেটা তোমরা ভিডিওতেই জানতে পারবে আজকেই। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিন্তু বাসন মাজতে বসে পড়েছি। আর আমার মেয়ের শরীরটা কদিন থেকেই কিন্তু প্রচণ্ড খারাপ হয়েছিল, তো তার জন্যই কিন্তু আমি ভিডিও আনতে পারিনি। মানে ভিডিও শ্যুট করব কী করে, ওর চিন্তা চিন্তায় আমি কিন্তু পাগল হয়ে যাচ্ছিলাম যে মেয়ে আমার কবে সুস্থ হবে। হয়েছিল বলতে কিন্তু ওর সর্দিটা করেছিল তো অনেক দিন থেকেই। আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে কখনো বা ঠান্ডা কখনো গরম, তার জন্যই কিন্তু ওর সর্দিটা কিছুতেই ভালো হচ্ছিল না। তো অনেকবারই ডাক্তারখানায় নিয়ে গেলাম, তারপরে চোখে ঠান্ডা লেগে গেছিলো, চোখ খুলতে পারছিল না সকালবেলা উঠে। এরকম করে করে পরপর তিনবার, মানে তিন দিন ধরে ওকে ডাক্তারখানায় নিয়ে গেলাম পরপর, মানে আজকে কালকে পরশু এরকমভাবে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। কিন্তু ওষুধ খেতে খেতেও ওর কিন্তু শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছিলো, মানে খাওয়া দাওয়া একদমই ও বন্ধ করে দিয়েছিলো, খেলেই বমি করছিল, জানি না কী কারণে। তো তারপরে আবার নিয়ে গেছিলাম ডক্টরের কাছে, তো উনি বললেন লিভার থেকে হচ্ছে, তো তার জন্য লিভারের ওষুধ দিল। তারপর আমি আরও একটা জায়গায় নিয়ে গেছিলাম, মানে আমাদের এখানে একটা ঠাকুর বাড়ি আছে, তো সেখানে ওকে নিয়ে গেছিলাম। এসব কাণ্ড হয়েছে কদিন ধরেই, মানে শিবরাত্রির পর থেকে এই জিনিসটা শুরু হয়েছে আর কি। তো সেই থেকে চলছে। আর এখন ঠাকুরের আশীর্বাদে আমার মেয়ে ভালো আছে, আর তোমাদের সবার ভালোবাসায়। তো তোমরা আশীর্বাদ করো যেন আমার মেয়ে এভাবেই সুস্থ সবল থাকে, কারণ মেয়ের কিছু হলে একদমই ভালো লাগে না, সেটা শুধু আমার নয় প্রত্যেকটা মায়েরই তাই হয়। তো যাই হোক, অনেক কষ্টের মেয়ে আমার, মেয়ে সুস্থ থাকলে আমিও সুস্থ থাকবো, হাসি খুশিতে থাকবো, ভিডিও আনবো, সমস্ত কিছু করবো। আর যদি ওর কিছু হয় তখন আমার কিচ্ছু করতে ভালো লাগে না, তো তার জন্যই কিন্তু আমি এতদিন ভিডিও আনতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, ওইদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনও মাজা হয়ে গেছে। আর তোমাদের সাথে অনেক দিন দেখা হয়নি, তাই অনেক কিছুই তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি সিঙ্গুর মেলা দেখতে গিয়ে মেয়ের জন্য একটা খাবার ডিশ কিনেছিলাম, তো দেখতেই পাচ্ছ যে প্লাস্টিকের ডিশটা রয়েছে, তো সেটাই কিন্তু আমার মেয়ের জন্য আমি কিনেছিলাম। হোয়াইট কালারের, ওপরে পাতা পাতা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ।
তো এই ডিশটাই কিন্তু আমি কিনেছিলাম, তোমাকে বলেছিলাম সেটা তোমরা ব্লগে দেখতে পাবে, তারপর থেকে ব্লগ ছাড়িনি আর তোমরা দেখতেও পাওনি। শুধু কিন্তু মেয়ের জন্যই নয়, আমাদের জন্যও কিন্তু দুটো থালা এনেছিলাম। লাস্টে একদিন মেলায় গেছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি, পরে সেগুলো তোমাদেরকে ব্লগেই দেখিয়ে দেবো। তো যাই হোক, এদিকে বাসন কোসন মেজে কিন্তু এখানটা পরিষ্কার করে আমি মেয়ের জামা প্যান্টটা কাচবো বলে সার্ফটা খুঁজছিলাম, কিন্তু সার্ফটা নিচেই পড়ে আছে, সকালে কেচেছিলাম তাই আর নিচ থেকে ওপরে আনা হয়নি। তাই জন্য ভাবলাম যে বাটি সাবান দিয়েই জামা প্যান্টটা কেচে দিই, আসলে নিচে ওপর করতে না আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা অনেক কিছু কাচা হয়েছে আজকে। আমার সোয়েটার, তোমার দাদাভাইয়ের চাদর সব কিছু কেচে মেলে দিয়েছি, শুকিয়ে গেলে সব তুলে রাখবো, তার জন্য ওগুলো আর লাগবে না অতটা। তো যাই হোক, জামা প্যান্টটা কেচে দিলাম। এবার কিন্তু আমি এটা ডেটল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। মেয়ের জামা কাপড় আমি রোজকেরই একটু সার্ফ দিয়ে কেচে ডেটল দিয়ে ধুয়ে নিই, সেটা যটাই জামা পরুক আর যখনই পরুক। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু আজকের থেকে তোমাদেরকে ছোট ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করব, বেশি বড় ব্লগ আমি দেবো না। আর তোমাদের হয়তো অনেকের ভালোও লাগে না অত খানি খানি ব্লগ দেখতে, আর আমারও সময় থাকে না অত ভিডিওটা সবটা একসাথে করতে, আর ভিডিওটা অনেকটা বড়ও হয়ে যায়, সেটা আপলোডও দিতে হয়, অনেকটা করে টাইম লেগে যায়। তো তার জন্য ভেবেছি তোমাদের সুবিধার্থে আর আমার সুবিধার্থে ছোটো ছোটো ব্লগই দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো বন্ধুরা, বাসন কোসন মেজে আমি জল এসে গেছিলো, জলও তুলে নিলাম, নিয়ে ঘর দোয়ার ঝাঁট দিয়ে কিন্তু আমার গোপালকে আমি দুপুরের সেবাটাও দিয়ে দিয়েছি। এখন এই একটা বাজে, তো এখন যাব জামা কাপড় তুলতে। ওই পুকুর ধারে অনেকগুলো জামা কাপড় শুকোচ্ছে। আজকে সোয়েটার টোয়েটারগুলো কেচে দিলাম, কারণ গরম পড়ে গেছে, সোয়েটারগুলো আর লাগছে না, শুধু শুধু পরে এখানটা শুধু শুধু জাম হয়েছিল। তো তার জন্য আমার সোয়েটার, তোমার দাদাভাই একটা চাদর ছিল, সেগুলো সব কেচে দিয়েছি। তোমার দাদাভাইয়ের জ্যাকেটটা খালি বের করা রয়েছে আর মাফলারটা, কারণ ও এখানে ওখানে যায় গাড়ি করে রাত্রেবেলা, তো ঠান্ডা লাগে, তার জন্য ওইগুলো রয়েছে এখন। আর ভালো করে গরমটা পড়লে তারপরে ওইগুলো তুলবো। গোপালকে সেবা দেবো বলে কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ মাংস করেছি আজকে, তো মাংসটা হাত দিয়েছি আর করেছি, তার জন্য ওই জামাটা পরার মানে ওকে সেবা দিতে ইচ্ছা করছিল না, তার জন্য কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আজকে মাংসটা কেমন করেছি বলো তো, একটু চিলি চিলি টাইপের করেছি, মানে প্রথমে ভেজে নিয়ে তারপরে মাংসটা এমনি করেছি। তো এই দেখো মাংসটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম হালকা করে, একটু অ্যারারুট আর মশলা টশলা সব দিয়ে, আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে ভেজে নিয়ে কিন্তু আমি একটু আলু দিয়ে জুস জুস করে এটা করেছি, যাতে ভালো লাগে। নাহলে এমনি মাংস ঠিক ভালো লাগছে না এখন খেতে, গরম পড়ে গেছে তার জন্য। তো বন্ধুরা ওই জামা কাপড়গুলো এখনও শুকোয়নি, আমার সোয়েটারটা মোটা তো এখনও ভিজে রয়েছে, তো তার জন্য ওইটা আর তুলিনি, বাদ বাকিগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। আর আমরা এখন রাস্তার দিকে এসেছিলাম, একশো কুড়ি টাকাওয়ালা যাচ্ছিল, তো সেইগুলো আর অনেকটা দূর চলে গেছে। তো একটা জিনিস কেনার ছিল, তো সে চলে গেছে, থাক পরে আবার আসবে যখন তখন। তো বন্ধুরা ওদিকে এখন বাজে হচ্ছে গিয়ে দুটো, আর ওদিকে আমার যাকে আমি একটু তরকারি দিলাম ও খাবে বলে। আর এসো এদিকে আমার সোনামাটাও চলে এসেছে আমার কাছে। বলো সোনামাটা নিচে হইতে গিয়ে কি করছিল, ইস হাত ময় কি করেছিস, হ্যাঁ রং লেগেছিস কেন, রংগুলো উঠবে না রে, রংগুলো উঠবে? ওর বাবার আর চিন্তা নেই না, মানে তুমি তো রং করতে শিখে গেছে বলো, হুম বাবার কাজ বাড়িয়ে দেবে না, নেওয়ারি কথা করে। তো ফ্রেন্ডস চলো এবার ভাত খাবো, তোমার দাদাভাই স্নান করছে, ওকে ভাত বেড়ে দেবো, আমিও ভাত খাবো, খেয়ে দিয়ে বসবো একটু কাজে। তো এই যে দেখতে পাচ্ছ এই কাজগুলো কিন্তু আমি নিয়ে এসেছিলাম কালকে, এগুলো জাস্ট বসিয়েছি, একটুও সময় পাইনি। আর এখানে দেখো আরও একটা কাজ রয়েছে, এগুলো আমি শুক্রবার দিন নিয়ে এসেছিলাম বিকেলে, তো এগুলো কালকে দেবো ভাবছি, কিন্তু হয়ে উঠবে কিনা জানি না। এগুলো তাতালের কাজ, তার জন্য একটু দেরিই হবে। তো চলো তাহলে ফ্রেন্ডস ব্লগটা আজকের এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর এভাবেই আমাদের পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, পরের ব্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।